West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের উদ্যোগে এবং তিলুরি কৃপাময়ী হাই স্কুলের সহযোগিতায় তিলুরি কৃপাময়ী হাই স্কুলে একদিনের রক্তদান শিবিরের আয়োজন করা হলো। রক্তদান শিবির সকাল 10:30টা থেকে শুরু হয়। রক্তদান ঘিরে এলাকার মানুষের মধ্যে বিপুল উৎসাহ লক্ষ্য করা যায়। এই রক্তদান শিবিরকে সফল করে তোলার জন্য তিলুরি কৃপাময়ী হাই স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের পাশাপাশি এলাকার বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গ সক্রিয়ভাবে এগিয়ে আসেন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের সেক্রেটারি স্বপ্না বরাট, ভাইস প্রেসিডেন্ট বিদ্যুৎ মুখোপাধ্যায়, উষা দাস সকলে উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন তিলুরি কৃপাময়ী হাই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি অসিত চৌধুরী, এলাকার বিশিষ্ট সমাজসেবী তপন চট্টোপাধ্যায়, নন্দ দুলাল দে, শিক্ষক সঞ্জয় মণ্ডল, অরূপ মোদক, নিরূপ মণ্ডল, বয়লাল দে প্রমুখ। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ট্রান্সফিউশন কাউন্সিলের অভিজ্ঞ চিকিৎসক ও কর্মীদের তত্ত্বাবধানে শীততাপ নিয়ন্ত্রিত বাসে রক্ত সংগ্রহের কাজ সম্পন্ন হয়। প্রায় 40 জন রক্তদাতা রক্তদান করেন এদিন। রক্তদাতাদের মধ্যে ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা, এছাড়াও ছিলেন বেশ কয়েকজন মহিলা রক্তদাতা, যা অত্যন্ত উল্লেখযোগ্য। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সোমনাথ পাল, সৌম্য আচার্য, পার্থ চট্টোপাধ্যায় এবং আরও অনেকেই এই রক্তদান শিবিরে রক্তদান করতে পেরে তাদের ভালো লাগার কথা জানান। রক্তদান কর্মসূচি শেষ হওয়ার পর মঞ্চে বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে প্রত্যেক রক্তদাতার হাতে সার্টিফিকেট ও ব্লাড ডোনার কার্ড তুলে দেওয়া হয়। এই মহৎ উদ্যোগের সার্বিক সাফল্যের জন্য West Bengal Human Welfare and Nature অর্গানাইজেশনের পক্ষ থেকে সেক্রেটারি স্বপ্না বরাট, ভাইস প্রেসিডেন্ট বিদ্যুৎ মুখোপাধ্যায়, উষা দান, বিদ্যালয় কর্তৃপক্ষ এবং এলাকার মানুষজনকে অকুণ্ঠ ধন্যবাদ জানান। বিদ্যালয়ের পক্ষ থেকে টিচার ইনচার্জ ভোলানাথ হাঁসদা ও অচিন্ত কুণ্ডু West Bengal Human Welfare and Nature's অর্গানাইজেশনের পাশাপাশি এলাকায় এগিয়ে আসা সকলকে ধন্যবাদ জানান। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
দেওয়া হলে তারপরে আমাদের তিলুরি কৃপাময়ী হাই স্কুলের দায়িত্বে আছেন যিনি, তিনি রক্তদান করছেন। স্যার, আপনার নাম এবং পরিচয়টা দিন।
আমার নাম ভোলানাথ হাঁসদা। আমি তিলুরি কৃপাময়ী উচ্চ বিদ্যালয়ের এখন ভারপ্রাপ্ত শিক্ষক আছি এবং আমি জানি যে রক্তদান একটা মহৎ কর্ম এবং এই কর্মে আমি সবাইকে উৎসাহ করেছি। আমরা ভালো ক্যাম্পেনিং করেছি, অনেক সাড়া পাচ্ছি। আশা করি আমাদের যে টার্গেট আছে সেটা ফুলফিল হবে। Thank you.
ধন্যবাদ স্যার।
সত্যি ধন্যবাদ ম্যাডামকে, বিদ্যুৎ আমাদের যিনি এক্স প্রধান শিক্ষক, উনি এখানে অনেকদিন শিক্ষকতা করেছেন, প্রধান শিক্ষক হিসেবে ছিলেন।
আমরা একান্তভাবে আপনাকে মানে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, শুভেচ্ছা জানাই যে আপনার মতন এরকম টিচার যেন সব স্কুলে থাকে এবং তারাও যেন এগিয়ে আসেন।
Thank you.
এই যে প্রাক্তন ছেলেমেয়েদের সাথে আপনাদের যে একটা ভালোবাসার মেলবন্ধন, এই যে দায়িত্ব শেখানো, এটাও তো একটা মহৎ কাজ। এটা তার জন্য আপনাদের কাছে আমরাও West Bengal Human Welfare and Nature Organization সবসময় কৃতজ্ঞ।
ধন্যবাদ সকলকে, আপনাদেরকে ভালো থাকবেন, এই প্রয়াস চালিয়ে যান। সেই সঙ্গে আমরা এবার।